আজকে আমার অফ ডে ছিল, সেই অফ ডেতে আমার ছোট একটা কাজ ছিল, তাই রুম থেকে একটু দূরে প্রায় পনেরো কিলোমিটার দূরে আমি আসছি, আমার কাজটা শেষ করলাম। আর বিকেলবেলা দেখেন সৌদি আরবের রাস্তাগুলো, এটা একটা হাইওয়ে, আর এই হাইওয়েতে এত পরিমাণে গাড়ি থাকে যে আমি রাস্তার ওই পাশে ছিলাম, রাস্তার ওই পাশে থেকে আমার এই পাশে আসতে প্রায় ত্রিশ মিনিটের উপরে সময় লেগে গেছে, এত পরিমাণে গাড়ি। মানে এইখানে দেখেন শুধু প্রাইভেট কার, বাস ট্রাক একেবারেই কম। আহ, ওই রাস্তাটা পার হওয়া অনেকটা রিস্ক, এবং এইখানে কোনো ফুট ওভার ব্রিজ নেই যেটা দিয়ে আমি রাস্তাটা পার হতে পারি। আর এইভাবে হাইওয়ে রাস্তা ক্রস করাটা সৌদি আরবে একটা অপরাধ। এখানে যদি আপনাকে ট্রাফিক পুলিশ ধরতে পারে তাহলে আপনার জন্য এক হাজার রিয়াল জরিমানা আছে। তো এই সমস্ত রাস্তা পার হইতে অবশ্যই অনেক আপনারা সতর্ক হবেন, কারণ দেখেন কি পরিমাণে গাড়ি, এক সেকেন্ডের জন্যও রাস্তাটা ফাঁকা হয় না, খুব রিস্ক। আর পাশেই আমি এইখানটাতে আসছিলাম, আমার একটা জেইন সিমের রাউটার ছিল ওয়াইফাইয়ের, তো সেই রাউটারটা আমি ক্যান্সেল করলাম। আর আশেপাশটা দেখেন কত সুন্দর, এইখানে একটা হোটেল আছে, আবাসিক হোটেল, সেই হোটেলের সামনে কত সুন্দর একটা পরিবেশ, খেজুর গাছ। আর এটা হচ্ছে পশ্চিম দিক, সূর্য এখন অস্ত যাবে যাবে ভাব, এখন বাজে বিকাল সাড়ে চারটার মতো। তো এই সমস্ত জায়গাগুলো অত্যন্ত সুন্দর। দেখেন আপনারা ঘরে বসে এই মুহূর্তে আমার সাথে সৌদি আরব দেখতেছেন। আর খেজুর বাগান এই দেশের একটা অন্যতম সৌন্দর্য, প্রত্যেকটা গাছ দেখেন কত সুন্দর। আর আশেপাশে এইখানে পাথর দিয়ে রাখছে, এই পাথরের মাঝে মাঝে হালকা মাটি আছে, তার মাটির ভিতরেও এই গাছগুলো তারা লাগাইছে। আর প্রত্যেকটা খেজুর গাছের নিচে দেখেন কত সুন্দর ফুলের গাছ দিয়ে এই গাছটাকে ঘেরাও করে রাখছে। তো এই ছিল আজকের ভিডিও আমার সৌদি আরবের। তো আপনারা যারা সৌদি আরব দেখতে পছন্দ করেন এবং সৌদি আরব সম্পর্কে জানতে আগ্রহী, তারা অবশ্যই আমার সাথে যুক্ত থাকবেন এবং আমি প্রতিনিয়ত সৌদি আরবের রাজধানী রিয়াদ থেকে বিভিন্ন জায়গা ঘুরে ঘুরে আপনাদের ভিডিও দিয়ে থাকি। তো আজকের মতো এ পর্যন্তই, কথা বলবো আবার নতুন কোনো ভিডিওতে এবং আপনাদেরকে সৌদি আরবের সৌন্দর্য দেখাতে আমি জামাল বাদশাহ সর্বদাই প্রস্তুত আছি। অবশ্যই আপনারা সৌদি আরব দেখতে চাইলে এবং সৌদি আরব সম্পর্কে জানতে চাইলে আমার চ্যানেলের পাশে থাকবেন, তাহলেই আপনারা দেখতে পারবেন ঘরে বসেই সৌদি আরব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।